বাংলা সাহিত্য চর্চাকেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয়, আগামী শনিবার ও রবিবার অর্থাৎ 28 ও 29শে অক্টোবর কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিস্টেন্স এডুকেশনের অন্তর্গত ভাষাবিজ্ঞান স্পেশাল অর্থাৎ বি কোর 404 ও 405-এর পরীক্ষা। আর ইতিমধ্যে কল্যাণী বিশ্ববিদ্যালয় রেগুলার কোর্সে ভাষাবিজ্ঞান স্পেশাল পরীক্ষা হয়ে গেছে। তাই এই প্রশ্নগুলো ডিস্টেন্স কোর্সের ছাত্রছাত্রীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরব। বিশেষ পত্র ভাষাতত্ত্ব পর্ব ডিএসই 404। প্রশ্ন 1, তেকনে গ্রামাতিকে অবলম্বনে প্রাচীন গ্রিসের ব্যাকরণ চর্চায় দিওনুসিয়াস থার্সের ভূমিকা স্পষ্ট করো। অথবা প্রাচীন রোমের ব্যাকরণ চর্চায় কুইন্তিলিয়ানুস ও প্রিসক্রিয়ানুসের অবদান লিপিবদ্ধ করো। 2, তুলনামূলক ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো? এই ভাষাবিজ্ঞানের চর্চা কেন ও কীভাবে শুরু হয়েছিল? এই প্রসঙ্গে গ্রিসের মূল সূত্রগুলি দৃষ্টান্ত সহ লেখো। অথবা ইংল্যান্ডের ভাষাবিজ্ঞান চর্চা নানান শাখায় সমৃদ্ধ, ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। 3, ভাষা পরিকল্পনা কাকে বলে? ভাষা পরিকল্পনা শ্রেণীবিভাগ করে মূল বিষয়টি বুঝিয়ে দাও। অথবা ফের্দিনো দ্য সসুরের ফোর ডাইকোটসি তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো। 4, চমস্কির রূপান্তরমূলক সৃজনমূলক ব্যাকরণ অনুসারে লেখচিত্রসহ ভাষায় সংযোজন প্রক্রিয়া বুঝিয়ে দাও। অথবা চমস্কির ব্যাকরণের নাম কেন রূপান্তরমূলক সৃজনমূলক ব্যাকরণ? এই প্রসঙ্গে ভাষাবোধ ও ভাষা প্রয়োগের ধারণাটি স্পষ্ট করো। এখন দেখে নেব বিশেষ পত্র ভাষাতত্ত্ব পর্ব ডিএসই 405। প্রথম প্রশ্ন, সমাজ ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো? বর্ণনামূলক সমাজ ভাষাবিজ্ঞান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অথবা বাকরোধের স্বরূপ আলোচনা করে মনোভাষা বিজ্ঞানের হোলোফ্রেস্টিক স্পিচ ও টেলিগ্রাফিক স্পিচের পরিচয় দাও। 2, নৈশব্দের অর্থ কীভাবে তৈরি হয়? স্বনির্বাচিত নৈশব্দ ও আরোপিত নৈশব্দের ক্ষেত্রগুলি আলোচনা করো। অথবা সমাজে ও সাহিত্যে সমালোচনার ভাষার স্বতন্ত্র রূপটি নিজের ভাষায় বুঝিয়ে দাও।
3. প্রশ্নপত্রের ভাষার কিছু গতানুগতিক বাক্যবন্ধ বা পদবন্ধ আছে। কয়েকটি প্রশ্নপত্রের নমুনা আলোচনা করে এর সপক্ষে বা বিপক্ষে মত দাও। কোনো ব্যতিক্রমী প্রশ্নের উদাহরণ জানা থাকলে তা এর সঙ্গে যুক্ত করো। অথবা সম্প্রচারের ভাষায় খবর পরিবেশনের বিশিষ্ট ভাষাভঙ্গিটি উদাহরণ সহযোগে আলোচনা করো। 4. বাংরেজি ভাষা বাংলা মিশ্রিত ইংরেজি না ইংরেজি মিশ্রিত বাংলা, তোমার মতামতটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। অথবা পরকীয়া সম্পর্কের গোপনীয়তা পরকীয়া ভাষায় যেভাবে ধরা পড়ে তার স্বরূপটি লেখো। আলোচনাগুলি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।